গফরগাঁও থেকে গৌরীপুর যাওয়ার পথে এই ব্রিজটা অনেক সুন্দর এবং অনেক।
হুম।
ওকে, হ্যাঁ, এবারে
হুম। করে জানি সাবধান লাগে।
হ্যালো, উপরে চাপ দে, চাপ দে, ভিডিও কর।
জুম করবো না,
হ্যাঁ,
জুম করবো না।
হইতাছে,
ভিডিও তো হইতাছে, কিন্তু সাবধান লাগে।
সাদা এটা
হাইতে হাইতে কিন্তু চুরি লাগছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি গফরগাঁও, আর এই গফরগাঁওয়ে মোটামুটি সকালের একটা আভাস আমরা পেলাম। এখানটায় সকালের যে পরিবেশটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অত্যন্ত চমৎকার এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ এবং শীতল আবহাওয়ায় পুরো শরীরটা যেন জুড়িয়ে যাচ্ছিল। এর পাশাপাশি এত ভালো লাগছিল, এমন আবহাওয়া কতদিন ধরে জানি দেখা হয় না। সকালের প্রকৃতি আসলেই অসাধারণ। গফরগাঁও থেকে গৌরীপুর যাওয়ার পথে এই ব্রিজটা অনেক সুন্দর এবং অনেক লম্বা একটা ব্রিজ। আর সকালের পরিবেশটা আমরা এই ব্রিজ থেকে দেখছিলাম, অত্যন্ত চমৎকার একটা পরিবেশ চারদিকে। এর সাথে সাথে ব্রিজের যে লাইটগুলো জ্বলছিল, সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ। দেখেন বন্ধুরা, নদীর একটা ভিউ পাচ্ছি আমরা এখান থেকে।
বন্ধুরা, প্রচুর কুয়াশা, চারদিকে অনেক কুয়াশা, এত ঠান্ডা লাগতেছে, এরপরেও ভালো এনজয় করতেছি, কারণ শীতের সময় যদি শীত না আসে তাহলে আসলে এনজয়টা কি হয়। সব মিলিয়ে একটা অসাধারণ এনজয়মেন্ট করতেছি আজকে। এই আইল্যান্ড দেখবে।
হুম,
এই জায়গাটা ভিডিও কর। ওকে হইতেছে।
হুম, সেই তো দৃশ্যটা সেই হইতেছে, সুন্দর দিকে। ওকে।